হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন বছরে নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন বছরের প্রথম ব্লগে। কথাই আছে না, বছরের প্রথম দিনটা যদি ভালো যায় তাহলে মনে হয় সারা বছরটা ভালো কাটবে। এই তো আমরা বছরের শুরুতেই ঘুরতে চলে যাচ্ছি Cox's bazar. সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা রাতে এগারোটায় বের হয়েছি, তো আমাদের বাস ছিল, তো বাসে উঠে আমরা চলে যাব Cox's bazar এ। এই ফার্স্ট টাইম আমরা সবাই স্লিপিং কোচে উঠলাম, তো আগে কখনো উঠিনি, এই ফার্স্ট টাইম উঠেছি। মনের মধ্যে খুবই একটা ভয় কাজ করছিল, আবার টেনশন দুইটাই ছিল। তো যাই হোক, জার্নিটা কিন্তু খুবই ভালো ছিল। আমরা এখানে দুইটা বেড নিয়েছিলাম, এক পাশে আমি আর আমার দুই ছেলে, আর এই তো পাশে একটা বেড নিয়েছিল আপনাদের ভাইয়া। তো আমাদের বেডটা ছিল ডাবল বেড আর আপনাদের ভাইয়াটা ছিল সিঙ্গেল। এখানে কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ, আর নিচে একটা করে সিট আছে। তো ভিতরের জায়গাটা ভেবেছিলাম কেমন জানি হবে, কিন্তু না, অনেক সুন্দর একটা জায়গা। এখানে আমাদের দুইটা কম্বল দিয়েছে, যেহেতু আমাদের ডাবল বেড। আর উপরেই দেখতেই পাচ্ছেন একটা বক্স আছে, সেখানে জুতো রাখা যাবে। তারপর এখানে পর্দা, চারপাশে পর্দা ছিল। আমি মাঝে মধ্যে একটু পর্দাটা সরিয়ে দেখি, আমার তো সেই ফিল হচ্ছিল বিয়ের সময়। আগেকার দিনে কিন্তু দেখা যেত যে পালকিতে করে বিয়ে হতো আর চারপাশে এইভাবে পর্দা দেয়া থাকতো। সেরকমই মনে হচ্ছে যে ভিতরে এক ছোট্ট একটা জায়গা আর চারপাশে সুন্দর পর্দা লাগানো, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর সবচেয়ে এটার আকর্ষণীয় জিনিস হচ্ছে এই লাইটিং। লাইটিংটা দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে পার্সোনালি। আর এই তো এক পাশে আপনাদের ভাই আর এক পাশে আমরা, আমার ছেলে সেই বারে বারে উকি দিচ্ছিল, তো সে কিন্তু খুব এনজয় করেছে, সাথে আমরাও। এই তো রাত সাড়ে তিনটার দিকে আমাদের এক হোটেলে নামিয়ে দিয়েছিল। এখানে আমরা হালকা পাতলা একটু নাস্তা করেছি। আর আজ কিন্তু বেশ ঠান্ডায় পড়েছে, আমার গলা শুনে আপনারা বুঝতেই পাচ্ছেন রাতের মধ্যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, একটু কথাটা ইগনোর করে যাবেন। তো যাই হোক, আমরা এখানে নাস্তা সেরে তারপর এখন এই তো বাসে উঠবো, দাঁড়িয়ে আছি। আপনাদের ভাইয়া ওয়াশরুমে গিয়েছে, তো সেখান থেকে এসে আমরা তো আবার রওনা দিয়ে দিব। আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সালে বের হয়েছিলাম, অবশেষে আমরা এক বছর পর দুই হাজার পঁচিশ সালে এসে Cox's bazar পৌঁছে গেলাম। বুঝতেই পারছেন বাসটা আমাদের কিভাবে নিয়ে এসেছে। আর সেই কচ্ছপ আর খরগোশের কাহিনীটা মনে পড়ে গেল, মনে হচ্ছে কচ্ছপের মতো আমরা চলে আসলাম সেই Cox's bazar এ। তো এই তো আমরা নাস্তা করার পরে সেই গলাটা তো বসে গেছে, তাই ভাবলাম যে একটু কফি খাওয়া যাক। আপনাদের ভাইয়াকে বললাম নিয়ে আসার জন্য, এই তো সে এখন আমাদের জন্য কফিটা নিয়ে এসেছে। আর আমরা কিন্তু সেই মাঝরাতে বলতে ফজরের একটু আগে আমরা নেমে পড়েছি সেই সুগন্ধা বিচের কাছেই। তো এখানে আমরা যে সি কক্স নামে একটা হোটেল আছে, সেই সামনে আমাদের নামিয়ে দিয়েছে। আমরা যে হোটেলটা ঠিক করেছি সেটা কিন্তু আমাদের দুপুর বারোটা থেকে শুরু হবে। তো এই সময়টাতে আমরা কোথায় থাকবো, তাই ভাবলাম যে আমরা নর্মাল একটা হোটেল নিয়ে নেই। তো এই তো আপনাদের ভাইয়া খুঁজে তারপর একটা হোটেল পেয়েছে, এটাও কিন্তু বেশ ভালোই হোটেল। আমরা একটা ফ্ল্যাট নিয়েছি। আর আমার ছোটো বোন, ছোটো বোনের হাজব্যান্ড, আমার ভাই, সেও তো আসবে, তাই আমরা বড় একটা দুই রুমের ফ্ল্যাট নিয়েছি। এই তো রুমে ঢুকেই এখানে একটা সোফা আছে ডাইনিং রুমে। তো এখানে ডাইনিং নেই, সোফার সাথে সাথে একটা আলমিরা দেওয়া আছে ড্রেসিং টেবিলের মতো। তো পাশে কিন্তু একটা কিচেনও আছে, যা আমরা এখানে রান্নার কাজে ব্যবহার করতে পারবো। এই তো পাশে একটা বেড আছে আর অপর পাশে আরেকটা বেড। বেডগুলো কিন্তু বেশ বড় সাইজ, আর দুইটা বেডের পাশেই কিন্তু দুইটা বেলকনি আছে। আর সামনে এক ভিউটা অনেক সুন্দর এখানকার। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই নতুন বছরটা আমাদের সবার ভালো কাটে আর ঘোরাফেরা করে যেন ভালোভাবে বাসায় পৌঁছতে পারি বাচ্চা কাচ্চা নিয়ে, এটাই আপনাদের কাছে দোয়া চাচ্ছি। তো এই তো ফ্ল্যাটটা দেখিয়ে দিলাম আপনাদের, আর নেক্সট ভিডিওতে আপনাদের আরও ডিটেলসে অনেক কিছু দেখাবো, সেজন্য কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। নেক্সট ভিডিওতে যেন আপনাদের সঙ্গে ভালোভাবে ভিডিও করতে পারি সেই দোয়াই চাচ্ছি আপনাদের কাছে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।